ভাগ্য হলো এমন একটি ঘটনা এবং বিশ্বাস যা অসম্ভাব্য ঘটনার অভিজ্ঞতাকে সংজ্ঞায়িত করে, বিশেষ করে অসম্ভব ইতিবাচক বা নেতিবাচক ঘটনা। বন্ধুরা, আমাদের ভাগ্য কি জন্মের আগেই লেখা হয়ে যায় নাকি আমাদের কর্ম দ্বারা নির্ধারিত হয়? ভাগ্য সবসময় থেকেই আলোচনার বিষয় হয়ে আসছে। অনেক লোকেরা মনে করে যে আমাদের জন্মের আগেই আমাদের ভাগ্য নির্ধারণ হয়ে যায়। আবার অনেকেই মনে করে যে একজন মানুষের কর্মই তার ভাগ্য নির্ধারণ করে। ভাগ্য ও কর্ম এই জন্যই বোঝা অত্যন্ত জরুরি, কারণ এর থেকে জানতে পারবেন যে মানুষ খারাপ কর্ম নিজের পূর্ব নির্ধারিত ভাগ্যের কারণে করে নাকি তার কর্মের দ্বারা সে নিজের ভাগ্য তৈরি করে অথবা ধ্বংস করে। এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে ভাগ্য এবং কর্মের কে বেশি শক্তিশালী, আর সত্যিই কি ভাগ্য কর্ম দ্বারা তৈরি করে। এই বিষয়ে গড়ুর পুরাণ, হিন্দু ধর্মগ্রন্থ এবং আচার্য চাণক্য তার চাণক্য নীতিতে কি বলছে, এর সাথে সাথে আপনারা এই ভিডিওতে আরও দেখতে পাবেন যে মুসলিম, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মে এই বিষয়ে কি লেখা আছে। নমস্কার সুপ্রিয় বন্ধুরা, Rai Kishori Dipa অর্থাৎ এই চ্যানেলে আপনাদেরকে সুস্বাগত। এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তবে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী বিষ্ণু লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। তাহলে বন্ধুরা আসুন প্রথমেই জেনে নেওয়া যাক ভাগ্য সম্পর্কে গরুড় পুরাণে কি লেখা আছে। এরপর আমরা আরও দেখব আচার্য চাণক্য তার চাণক্য নীতিতে এই সম্পর্কে কি বলছেন এবং ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে কথা বলেছেন সেটাও আমরা দেখব। সনাতন হিন্দু ধর্মগ্রন্থে লেখা আছে যে মৃত্যুর পরে শুধু শরীর নষ্ট হয়, কিন্তু আত্মা সে তো কখনোই মরে না। গরুড় পুরাণে বলা হয়েছে মোট 84 লক্ষ যৌনির মধ্যে সবথেকে শ্রেষ্ঠ যৌনি, দুর্লভ যৌনি হল মানব যৌনি। একজন ব্যক্তির কর্মের উপর ভিত্তি করে সে মৃত্যুর পরে পরবর্তী যৌনি লাভ করে। এর অর্থ হলো যে মৃত্যুর পরে আপনি কোন যৌনিতে জন্মগ্রহণ করবেন তা আগে থেকেই নির্ধারণ করা রয়েছে। অর্থাৎ আপনি আপনার জীবনে যে কর্ম করবেন মৃত্যুর পরে আপনার পরবর্তী জন্ম তার উপর ভিত্তি করেই হবে। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি ধর্মবেদ পুরাণের মতো ধর্মীয় গ্রন্থের অপমান করে, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে না এবং ঈশ্বরের কূটবাক্য বা খারাপ বলে, এমন নাস্তিক ব্যক্তির পরবর্তী জন্ম কুকুরের যৌনিতে হয়, যারা বন্ধুর রূপে শত্রু হয়ে থাকে এবং পেছনে পেছনে বিশ্বাসঘাতকতা করে। এই পৃথিবীতে তাদের পরবর্তী জন্ম শকুন হতে হয়। অর্থাৎ গরুড় পুরাণ অনুসারে মানুষের দ্বারা এই জীবনে যা কর্ম করা হয় তার উপর ভিত্তি করেই তার পরবর্তী জীবন এবং সেই নতুন জীবনে পেয়ে থাকা কষ্ট সেই ব্যক্তির জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়। বন্ধুরা, আচার্য চাণক্যর মতে একজন ব্যক্তি নিজের কর্ম দ্বারা তার মৃত্যুকে প্রভাবিত করতে পারে। চাণক্য নীতি এই শ্লোকে আচার্য চাণক্য বলেছেন যে কোনো মানুষের ভাগ্যের পাঁচটি বিষয় মায়ের গর্ভেই নির্ধারণ হয়ে যায়। আয়ুর করম চ অর্থন চ নিভন মেব পঞ্চাতানি হি সৃজয়ন্তে গর্ভস্থ সিয়ব। অর্থাৎ এই পৃথিবীতে বসবাসকারী প্রতিটি মুক্ত প্রাণীর বয়স, কর্ম, সম্পদ, জ্ঞান এবং মৃত্যুর সময় এই পাঁচটি জিনিস তার ভাগ্যে সেই সময়ই লেখা হয়ে যায় যখন সে তার মায়ের গর্ভে থাকে। আচার্য চাণক্যর মতে যে কোনো শিশুর বয়স মাতৃগর্ভেই নির্ধারিত হয়। সন্তানের আয়ু কম হবে নাকি সে দীর্ঘায়ু হবে নাকি সেও এই পৃথিবীতে আসতে পারবে কিনা, এই সবই মায়ের গর্ভে নির্ধারিত হয়। আচার্য চাণক্যর মতে প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে সুখ দুঃখ ভোগ করতে হয়। এই কর্মফল শুধু বর্তমানের নয়, পূর্বজন্মেরও হয়। শত চেষ্টার পরেও আপনার ভালো মন্দের সিদ্ধান্ত হয় আপনার কর্মের উপর ভিত্তি করে। এই শ্লোক অনুসারে মাতৃগর্ভেই সিদ্ধান্ত নেওয়া হয়ে যায় যে সন্তানের ভাগ্য আর্থিক লাভ আছে কিনা, শিশু কতটুকু লেখাপড়া করবে, জ্ঞান অর্জন করলে কতটা ভালোভাবে তা জীবনে কাজে লাগাতে পারবে, এইসব বিষয়ে মাতৃগর্ভেই নির্ধারিত হয়ে যায়। আচার্য চাণক্যর মতে একজন মানুষের জীবনে প্রায় 101টি মৃত্যুযোগ তৈরি হয়, যার মধ্যে একটি কাল মৃত্যু এবং অন্যটি অকাল মৃত্যু হয়ে থাকে। কর্ম ও ভোগ দ্বারা অকাল মৃত্যুকে বদলানো যায়, কিন্তু কাল মৃত্যুকে বদলানো যায় না। আসুন এবার জেনে নেওয়া যাক গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ এই সম্পর্কে কি বলেছেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন মানুষের ভাগ্যে কোন জিনিসপত্র দ্বারা নির্ধারণ হয়। গীতার মত অনুসারে একজন মানুষ নিজের ভাগ্য নিজেই তৈরি করে। জীবনের প্রতিটি ধাপে আমাদের চিন্তা, আমাদের আচার আচরণ এবং আমাদের কর্মই আমাদের ভাগ্য নির্ধারণ করে। হিন্দু ধর্মশাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের একটি কাহিনী বলে, যেখানে কংসের জন্য একটি ভবিষ্যৎবাণী রয়েছে যে যার মধ্যে লেখা আছে তিনি দেবকীর অষ্টম সন্তানের দ্বারা নিহত হবেন। কংস এই ভবিষ্যৎবাণীটি সত্য হতে না দেওয়ার জন্যই তার যথাসাধ্য চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কংস তার ভাগ্য অনুসারে দেবকীর অষ্টম সন্তান শ্রীকৃষ্ণের হাতে নিহত হন। নিজের ভাগ্য থেকে বাঁচতে কংসের এত কিছু করার দরকার ছিল না, তাকে শুধু তার কর্মফল সংশোধন করার দরকার ছিল, যেটি তার নিয়ন্ত্রণে ছিল।
তিনি যদি অধর্ম ত্যাগ করে ধর্মের পথে অগ্রসর হতেন, তাহলে হয়তো ভগবান তাকে ক্ষমা করে দিতেন, কিন্তু অধর্মের পথে অগ্রসর হতে থাকে এবং সে সব পাপ কর্মের জন্যই সে নিজের মৃত্যু লাভ করে। সনাতন ধর্মশাস্ত্র ও পুরাণ অনুসারে শুধু কংস নয়, এই পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রতিটি প্রাণীর ভাগ্য জন্মের আগেই নির্ধারিত হয়। একজন মানুষ কবে জন্ম নেবে, সে কি করবে, সে তার সারা জীবন কিভাবে কাটাবে, এইসব আগেই ঠিক হয়ে যায়। সেই অনুযায়ী তার পরবর্তী জন্ম হয়। তার এই অর্থ এই নয় যে আমাদের সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দেওয়া উচিত, কারণ ভাগ্য কর্ম দ্বারা পরিবর্তন করা যায়। ইসলামে ভাগ্যকে নিয়তি বলা হয়েছে। নিয়তির অর্থ হলো সবকিছু প্রথম থেকে আল্লাহর ইচ্ছা অনুযায়ী ঘটে। হিন্দু ধর্মে ভাগ্যকে বলা হয় প্রারব্ধ। প্রারব্ধ মানে হলো বর্তমান জীবন পূর্ববর্তী জীবনের সঞ্চিত ইতিবাচক বা নেতিবাচক কর্মের ফল। হিন্দু পুরাণ বলে যে আমাদের ভাগ্য আমাদের অতীত কর্ম দ্বারা নির্ধারিত হয়, কিন্তু এই ভাগ্য আমাদের কর্ম দ্বারা প্রভাবিত হয়। অতএব আমাদের কাজগুলোকে উন্নত করার চেষ্টা করা উচিত এবং আমাদের নিজের ভাগ্যকে মেনে নেওয়া উচিত। বাইবেল অনুসারে আমাদের পৃথিবীতে ভাগ্যের চেয়ে কর্ম একটি বড় ভূমিকা পালন করে। বাইবেল বলে যে ঈশ্বর তার লোকদের তাদের কাজ অনুসারে তার সাথে রাখেন এবং প্রতিটি সমস্যা থেকে তাকে রক্ষা করেন। যে তার কর্মফলকে তার ভাগ্যের চেয়ে বেশি বিশ্বাস করে, ঈশ্বর তার কর্মকে ভাগ্যে রূপান্তরিত করে দেন। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন কর্ম ও ভাগ্য কে শ্রেষ্ঠ? ভাগ্য আর কর্মের মধ্যে কোনটি বেশি গুরুত্বপূর্ণ? এটি একটি অত্যন্ত বিতর্কিত এবং একটি ব্যক্তিগত প্রশ্ন। কিছু লোক বলে ভাগ্যই সবকিছু, কিন্তু অন্যরা বলে যে কর্মই সবকিছু। আবার অনেকে বিশ্বাস করে যে ভাগ্য এবং কর্ম দুই খুব গুরুত্বপূর্ণ। পুরাণ অনুসারে ভাগ্য ও কর্মের মধ্যে কর্মকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে, কারণ ভাগ্যের উপর আমাদের নিয়ন্ত্রণ নেই, কিন্তু কর্মের উপর, হ্যাঁ বন্ধুরা, আমাদের কর্মের উপর নিয়ন্ত্রণ আছে। আমরা কর্ম দ্বারা সব কিছু অর্জন করতে পারি। অন্য শব্দে কর্মের ফল হলো ভাগ্য। কর্ম দ্বারা ভাগ্য সৃষ্টি হয়, তাই কর্মই শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। আমি এটাও বিশ্বাস করি যে ভাগ্য এবং কর্ম উভয়ই গুরুত্বপূর্ণ, কিন্তু কর্মফল ভাগ্যের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ, কারণ কর্ম আমাদের নিয়ন্ত্রণে, ভাগ্য আমাদের নিয়ন্ত্রণে নয়। আমরা কর্ম দ্বারা আমাদের ভাগ্য উন্নত করতে পারি, আমরা ভাগ্য দ্বারা আমাদের কর্মকে কখনোই উন্নত করতে পারি না। তার মানে আপনাকে কর্ম করতে থাকতে হবে, কিন্তু আপনি যদি সবকিছু ভাগ্যের উপর ছেড়ে দেন তবে আপনি কখনোই সফল হতে পারবেন না। তাই বন্ধুরা, ভাগ্য এবং কর্ম সম্পূর্ণরূপেই আপনার সাথে সংযুক্ত থাকে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে একজন মানুষের ভাগ্য কখন নির্ধারণ করা হয়, জন্মের আগে না জন্মের পরে।
এবং Rai Kishori Dipa অর্থাৎ এই চ্যানেলের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।